রসময়ী সুতং বন্দে কুলচন্দ্রস্য তনয়ং বিজয়কিরণং বন্দে সরোজপ্রাণবল্লভম। গ্রন্থ দরবেশ দরবার, প্রথম খণ্ড থেকে পাঠ, পূর্ব পাঠের পরবর্তী অংশ। পৈতৃক সম্পত্তির আয় বর্জনীয় কিছু, এমন চিন্তা কিরণচন্দ্রের হয়েছিল বলে মনে করার কোনো কারণ নেই। যদিও গোসাইজি বলেছিলেন যে কিরণচন্দ্রের বাবা বৈষয়িক ব্যাপারে যেসব অনাচার করেছিলেন তাতে তাদের সম্পত্তি রক্ষা করা কঠিন, কিন্তু এজন্য ওই সম্পত্তি বা তার আয় পরিত্যাজ্য এ কথা কিরণচন্দ্র ভাবেননি। তার প্রমাণ এই যে সন্ন্যাস গ্রহণের পর যখন তিনি তাঁর নিজস্ব অংশ অমলচন্দ্রকে দানপত্র করে দিয়ে যান, তখনও একটা শর্তে রাজি হয়েছিলেন যে সম্পত্তির আয় থেকে তিনি সারা জীবন মাসিক 50 টাকা করে এবং তাঁর দেহত্যাগের পর তাঁর স্ত্রী সরোজবালা দেবী মাসিক 20 টাকা করে মাসোহারা পাবেন। এই মাসোহারার টাকা তিনি দীর্ঘদিন ধরে সন্ন্যাস গ্রহণের পরও গ্রহণ করেছিলেন। দরবেশ দর্শনের 10/18 নম্বর পত্রাংশের বক্তব্য থেকে তা জানা যায়। ওই পত্রটি 1338 সালে, অর্থাৎ কিরণচন্দ্রের সন্ন্যাস গ্রহণের 19 বছর পরে লেখা। কিন্তু পৈতৃক সম্পত্তির আয়ের উপরে নিজের গ্রাসাচ্ছাদনের জন্য সম্পূর্ণ নির্ভরশীল হতে হলে ওই সম্পত্তির রক্ষণাবেক্ষণ ও উন্নতির জন্য যে কর্মে নিয়োজিত থাকার দায়িত্ব ছিল, সে দায়িত্ব সম্ভবত দুই কারণে পালন করা কিরণচন্দ্রের পক্ষে সহজ ছিল না। প্রথমত, বয়োজ্যেষ্ঠ অমলচন্দ্র নিজেই ও দায়িত্ব নিয়ে নিয়েছিলেন এবং দ্বিতীয়ত, জমিদারির স্বাভাবিক প্রয়োজনে আইন আদালতের যে ঝঞ্ঝাট পোহাতে হয় সেটা কিরণচন্দ্রের কাছে রুচিকর ছিল না। কিরণচন্দ্র তাই পৈতৃক জমিদারির আওতায় না থেকে স্বতন্ত্র অর্থোপার্জনের পথ বেছে নিলেন।
উত্তরকালে দরবেশজি এই প্রসঙ্গে কি ভাবতেন বা বলতেন, দরবেশ দর্শনের অনেকগুলো পত্রাংশেই তা ছড়িয়ে আছে। যেমন 9/7 নম্বর পত্রাংশে আছে, নিজ প্রয়োজনীয় যাহা কিছু, অর্থাৎ ভাত কাপড়, উহা নিজেকেই উপার্জন করিয়া লইতে হইবে, নহিলে কোনো ধর্মই হইবে না। আবার 9/24 নম্বর পত্রাংশে বলছেন, মানুষের আকার ধরিয়া জন্মগ্রহণ করিলে তাহাকে নিজের আহার নিজের খাটুনি দ্বারা জোগাড় করিতেই হইবে। মানুষের আকার ধরিয়া জন্মগ্রহণ করিলে তাহাকে নিজের আহার নিজের খাটুনি দ্বারা জোগাড় করিতে হইবেই হইবে। কয়েকজন থাকিতে পারে এবং আছেও যাহাদের আহারের জন্য খাটিতে হয় না, তাহাদের মধ্যে যাহারা সংসারে থাকে তাহাদের নাম বড় লোক, আর যাহারা ত্যাগাশ্রমী তাহাদের নাম মহাত্মা বা অতি মানুষ। বলা বাহুল্য, কিরণচন্দ্র নিশ্চেষ্ট ও অলস জীবন বেছে নিয়ে বড়লোক হয়ে থাকতে চাননি। আবার তখনও তিনি ত্যাগাশ্রমী হয়ে মহাত্মার পর্যায়েও পৌঁছাননি। একই বক্তব্য একটু অন্যভাবে দরবেশজি বলেছেন 9/20 নম্বর পত্রাংশে, দেহ রক্ষার জন্য অন্ন প্রয়োজন এবং সেই অন্ন পরিশ্রম ব্যতীত লভ্য নয়। তোমার উদরান্নের সংস্থানের জন্য আমি যদি বলি ভিক্ষা করো, তবে এই ভিক্ষারূপ কর্মের জন্য তোমাকে প্রস্তুত থাকিতে হইবে। আবার আমি যদি বলি উপার্জন করো, তবে এই উপার্জনরূপ কর্মের জন্য তোমাকে প্রস্তুত থাকিতে হইবে। তারপর অন্ন যদি নিজে প্রস্তুত করিতে না পারো বা না করো, তবে যিনি প্রস্তুত করিবেন তাহার উপযুক্ত পারিশ্রমিক নিজে গায়ে খাটিয়া হোক, টাকা দিয়া হোক বা অন্ন দিয়া হোক, তাহাকে তোমার দিতে হইবে। অর্থাৎ সর্বপ্রকারে স্বাধীন হওয়া, অন্যের কোনো প্রকার ঋণ না রাখিয়া চলিতে পারাই সাধন, নতুবা কেবল চোখ বুজিয়া বসিয়া থাকাই সাধন নয়। এই স্বাধীন হওয়ার কথা আবার 14/11 নম্বর পত্রাংশেও বলেছেন, এমন যোগী মহাপুরুষ নাই যিনি কর্ম না করেন। কেবল চোখ বুজিয়া বসিয়া থাকাই ধর্ম নয়।
সমস্ত বিষয়ে তোমাকে স্বতন্ত্র ও স্বাধীন হইতে হইবে। স্বতন্ত্র ও স্বাধীন হইতে হইলেই কর্ম করা প্রয়োজন। সমস্ত বিষয়ে স্বাধীন হওয়ার উদাহরণ হিসেবেই আবার 9/17 নম্বর পত্রাংশে দরবেশজি স্পষ্ট লিখেছেন, নিজের পৈতৃক সম্পত্তি বা ভাইদের উপার্জনের উপর নির্ভর করাও পরের গলগ্রহ হওয়া। নিজ উপার্জিত অন্নই একমাত্র সাত্ত্বিক অন্ন। পরিণত সাধক দরবেশজির এই চিন্তাধারা সংসারী সাধক কিরণচন্দ্রের তৎকালীন অনুভবেরই সুস্পষ্ট রূপ, এ ধারণা অযৌক্তিক নয়। নিজে গায়ে খেটে গ্রাসাচ্ছাদনের অভিপ্রায় কিরণচন্দ্রের সাধন জীবনেরই একটি সার্থক আবিষ্কারের ফল। গোসাইজি কিরণচন্দ্রকে বিবাহিত জীবন দিয়েছেন, স্বাভাবিক অর্থেই তাকে সংসারী করেছেন। গোসাইজি আবার তাকে কর্মকে এড়াবার চেষ্টা না করে সুষ্ঠুভাবে কর্ম শেষ করে ফেলতে বলেছেন। গোসাইজি শেষটায় বলে দিয়ে গেছেন যে তাকে ফকির হতে হবে। বিশ্বাসের নিরুৎকণ্ঠ ভূমিতে দাঁড়িয়ে কিরণচন্দ্র তাই কবে ফকির হবেন এই ভাবনায় অধীর হয়ে বসে না থেকে তার বর্তমান সংসার জীবনে তাঁর যে কর্তব্য ধর্মসঙ্গত, সেই কর্তব্যের রাজ্যে বীরের মতো প্রবেশ করলেন, সার্থক ও স্বাধীন সংসারী হওয়ার পথে পা বাড়ালেন। এরকম ইঙ্গিত কেউ হয়তো করতে চেয়েছেন যে পৈতৃক সম্পত্তির আয় যতই হোক না কেন তা কিরণচন্দ্রের সদ্ব্যয় ও দান করার প্রবৃত্তি মেটাবার পক্ষে পর্যাপ্ত ছিল না এবং ওই প্রবৃত্তি মেটানোতে একান্নবর্তী পরিবারে অসুবিধাও ছিল। এই কারণেই তিনি পৃথকভাবে অন্য উপায়ে আয় করার কথা ভেবেছিলেন। দরবেশ দর্শনের 9/74 নম্বর পত্রের মাধ্যমে দরবেশজি যে কথা বলেছেন তা বিচার করলে কিরণচন্দ্রের পক্ষে দান ধ্যান করার বেশি সুবিধা হবে, এই মতলবে প্রয়োজনের চাইতে বেশি উপার্জন করার চিন্তা করাও যে অসম্ভব ছিল এই কথা বুঝতে অসুবিধা হয় না। কিরণচন্দ্র তখনও দরবেশজি হননি ঠিক কথা, কিন্তু ভুলে গেলে চলবে না যে তিনি তখনই প্রতি শ্বাস প্রশ্বাসে নামের সঙ্গে যুক্ত হয়ে আছেন এবং সাধনার রাজ্য তিনি ওর চেয়ে অগ্রবর্তী স্তরে বিচরণ করছেন।
ওই পত্রে দরবেশজি লিখেছেন, তোমার চিন্তা ও কল্পনা সম্বন্ধে যাহা লিখিয়াছ তাহা পড়িয়া উদ্বিগ্ন হইলাম। ভবিষ্যতে এত টাকা হইলে দাদাকে বাড়ি করিয়া দিতাম, দাদার ছেলেরা লেখাপড়া শিখিয়া মানুষ হইলে তাহাদের ভালো চাকুরি করিয়া দিতাম, জমি খরিদ ও বন্দোবস্ত করিয়া দাদার দুঃখের লাঘব করিতাম ইত্যাদি চিন্তা বড়ই মারাত্মক। নেশা করা, পরস্ত্রী চিন্তা করা ইত্যাদি পাপও এইরূপ কল্পনা অপেক্ষা অনেক কম ক্ষতিকর। ধর্মার্থী সংসারীকে নিজের এবং তার উপর নির্ভরশীল পরিজনদের জন্য সাধ্যমতো খেটে খোরাক পোশাকের উপযোগী অর্থ রোজগার করতেই হবে। সেই অর্থের পরিমাণ যদি এমন হয় যে প্রয়োজনের মিটিয়ে কিছু উদ্বৃত্ত থাকে, তবে তা সদ্ব্যয় করা যেতে পারে। কিন্তু সদ্ব্যয় করা, দান ধ্যান করার জন্যই যদি কোনো ধর্মার্থী অধিক উপার্জনের প্রয়াসী হয়, তবে সে আচরণকে সৎকর্ম বলা চলে না, বরং ওই চেষ্টায় ধর্মপথে অনর্থ ঘটার সম্ভাবনা থাকে। দান করার উদ্দেশ্যেই হোক কিংবা ধর্মোদ্দেশ্যে ব্যয় করার জন্যই হোক, ন্যূনতম প্রয়োজনের অতিরিক্ত অর্থ সংগ্রহের জন্য যদি বিশেষ প্রচেষ্টা করার প্রবৃত্তি আসে, তাকে অর্থের লোভী বলতে হয়। এই অর্থের লোভী ধর্মার্থীর পক্ষে নিতান্ত ক্ষতিকর। এই লোভ লোভী, কি জন্য এই লোভ, তাতে কিছুই যায় আসে না। দান করার ঝোঁকে অর্থলোভ বা বদ খেয়াল মেটাবার জন্য অর্থলোভ, মূলত এ দুটির মধ্যে কোনো পার্থক্য নেই। বরং সুযোগ থাকলেও ভজনের সুবিধা বা সময়ের খাতিরে বেশি টাকা রোজগার করার প্রবৃত্তি নিবৃত্ত করতে পারলে ধর্মার্থীর যথার্থ মঙ্গল হয়। এই জন্যই দরবেশ দর্শনের 6/77 নম্বর পত্রাংশে দরবেশজি সাধক শিষ্য নীরদবরণ বর্মনকে লিখেছিলেন, নিত্যকর্মের ব্যাঘাত হইবার ভয়ে তুমি যে অর্থলোভ সংবরণ করিয়াছ তাহাতে আহ্লাদিত হইলাম, এজন্য তুমি ভগবানের বিশেষ আশীর্বাদ পাইলে। নীরদ ডাক্তার ছিলেন, কিন্তু সন্ধ্যার পর আরতি ও ভজনের কাজে ব্যাঘাত ঘটার সম্ভাবনা থাকায় কিছুতেই কলে রোগী দেখতে যেতেন না। নীরদ ডাক্তার ছিলেন, কিন্তু সন্ধ্যার পর আরতি ও ভজনের কাজে ব্যাঘাত ঘটার সম্ভাবনা থাকায় কিছুতেই কলে রোগী দেখতে যেতেন না। এজন্য তাকে আপাত দৃষ্টিতে অনেক আর্থিক লোকসান স্বীকার করতে হতো, কিন্তু তাঁর গুরুর আশীর্বাদে তাঁর সংসার জীবনে কখনো অর্থাভাব বোধ করতে হয়নি। এই জন্যই হয়তো দরবেশজি তাঁর শিষ্য পরিমল পাল, উত্তরকালে যিনি সন্ন্যাসী প্রণবানন্দজি হয়েছিলেন, তাকে লিখেছিলেন, এমন কিছু করিবে না যাহাতে অধিক অর্থের উপার্জন হয়। এমন কিছু করিবে না যাহাতে অধিক অর্থের উপার্জন হয়। এই প্রসঙ্গের উপর যবনিকা টেনে এই সিদ্ধান্ত করে নেওয়া যাক যে কিরণচন্দ্র পৈতৃক সম্পত্তির আয়ের উপর জীবন ধারণ করা সংসারী সাধকের পক্ষে অকর্তব্য বিবেচনা করে নিজের ও তাঁর স্ত্রীর গ্রাসাচ্ছাদনের অর্থ স্বাধীনভাবে উপার্জন করার উদ্দেশ্যেই ব্যবসায়ী হওয়ার সংকল্প গ্রহণ করেছিলেন। ওই ব্যবসায়ে সাফল্য লাভ করে তিনি যদি আশাতীত ও প্রয়োজনের বেশি অর্থ উপার্জন করে থাকেন, তবে তা নিতান্তই অপ্রত্যাশিত আকস্মিক ঘটনা, সেটা তাঁর পূর্ব পরিকল্পিত কিছু ছিল না। যোগীশ্বর হর ভোলা মহেশ্বর, যোগীশ্বর হর ভোলা মহেশ্বর, ভস্ম অঙ্গ শিরে রঙ্গ গঙ্গাধর, ভস্ম অঙ্গ শিরে রঙ্গ গঙ্গাধর, যোগীশ্বর হর ভোলা মহেশ্বর। মহাছন্দে আনন্দে বাজে গাল, মহাছন্দে আনন্দে বাজে গাল, পিরানে বাঘ ছাল কণ্ঠে দুন্দমাল, পরম ভিখারি ভব ভয়হারী, শ্মশান চারি শশাঙ্ক শেখর, যোগীশ্বর হর ভোলা মহেশ্বর, যোগীশ্বর হর ভোলা মহেশ্বর। ভস্ম অঙ্গ শির রঙ্গ গঙ্গাধর যোগীশ্বর হর ভোলা মহেশ্বর, যোগীশ্বর হর ভোলা মহেশ্বর। জয় জয় জয়, প্রণাম।